তো হ্যালো বন্ধুরা, welcome to our channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমরা তো বহুত বহুত জায়গায় ঘুরে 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 তারপর বেনারসিতে এসে পৌঁছেছি।
হ্যালো গাইস,
তো আজকে আমরা বেনারসি এই হোটেলে এসে পৌঁছেছি।
তো আমরা এসেছি বেনারসে।
আর আমার ছোট্ট পরি দেখো ভিডিও বানাচ্ছে।
তো আমরা এখন আছি হোটেলে।
পরি একটু বাড়াবাড়ি হয়ে গেল, যাক দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এই যে এরা আছে, তো আর এই যে আমি, আর পেছনে অনেকেই আছে। এই যে আমার মা, আর এই যে
কি রে,
একটা দুষ্টু ছেলে আছে, সেটা আমি দেখাতে পারবো না, সে এখন ঘুমোচ্ছে। তো দেখো ভিউটা কিন্তু সুন্দর আছে। তো দেখো ও এখন ভিডিও বানাচ্ছে। এই যে দুষ্টু ছেলেটা যেটা বললাম,
ও মা, দেখো ভাই কিন্তু ডিস্টার্ব করছে।
এই যে দেখ এই দুষ্টু ছেলেটা। তো কিছুক্ষণ পর ওখানে আরতি গিয়ে দেখা হবে।
আমরা চলে এসেছি বেনারসি ঘাটে। আর দেখো এখানে কত কত নৌকা আছে, এখানে কত নৌকা। এবার এই নৌকাগুলো তোমাদের 300 টাকা, 200 টাকা, 500 টাকা, মানে সমস্ত ধরনের রেটে এগুলো পেয়ে যাবে। এগুলো তোমাদের নিয়ে যাবে আসল যে বেনারসের ঘাটে, যেখানে কাশী বিশ্বনাথে যেখানে মেন আরতি হয়, সেই আরতি দেখতে তোমাদেরকে নিয়ে চলে যাবে। আর এই ঘাটে এসে পৌঁছাতে হবে 4:30-য়। 4:30-য় এসে পৌঁছালেই 5টা 5:30টার ভিতরে আরতি শুরু হয়ে যায়। তো তোমাদেরকে এই নৌকায় করে নিয়ে যাবে মেন যেখানে সবথেকে মানে মেন আরতি যে ঘাটে হয় সেই ঘাটে নিয়ে চলে যাবে। তো আমরা প্রথম দিন লেট করেই এসেছিলাম, তো প্রথম দিন আমরা মেন ঘাটে যেতে পারিনি। তো আমরা পাশের একটা ছোট্ট ঘাট ছিল, সেখানে আরতি হচ্ছিল, তো আমরা সবাই মিলে সেখানেই আজকে আরতিটা দেখেছিলাম। এই যে চলেও এসেছি, দেখো সবাই এখানে আরতি শুরু হয়ে গেছে। তো আমরা প্রথম দিনই এখানেই আরতিটা দেখেছিলাম। আর আমরা বেনারসে ছিলাম দুদিন, তো পরের দিন আমরা গেছিলাম মেন ঘাটে আরতি দেখতে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, মেন ঘাটের আরতিটা কেমন হয় আর এখানে আরতিটা কেমন হয় তোমরা দেখতে পাবে। তবে এখানে খুবই খুবই কম লোক, দেখতেই পাচ্ছ খুব কম লোক। আর আমরা যে মেন ঘাটে গেছিলাম সেখানে প্রচুর প্রচুর নৌকা, বোট, প্রচুর লোক ছিল, প্রচণ্ড ভিড় ছিল ওখানে। ওখানে মাইকে অ্যালাউন্স হচ্ছিল, কারোর পার্স, কারোর মোবাইল, কারোর বাচ্চা হারিয়ে গেছে, এরকম অবস্থা, মানে এরকম ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তো এখানে ছোটোখাটো আরতিটাও হচ্ছিল, এখানে কোনো নৌকাও ছিল না আর খুব একটা বেশি লোকও ছিল না, এখানে খুব কম লোক ছিল। তবে আরতিটা এত সুন্দর হয় এখানে, মন জুড়িয়ে যায় শুনলে। তোমরা অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারো কাশী বিশ্বনাথ। আর কাশী বিশ্বনাথ তো শুনেছি যে সমুদ্র আছে, যে নদী আছে, সেটা ভীষণ ভীষণ পবিত্র। এখানে জল ভীষণ পবিত্র। শুনেছি শিবের জটা হয়ে নাকি আসে এই সমুদ্রের জলের সঙ্গে মিশে, শিবের যে জটা থেকে যে জল বেরোয় সেই জল নাকি এই সমুদ্রে এসে পৌঁছায়, তো এই সমুদ্রের সঙ্গে মেশে। তার জন্য এই সমুদ্রের জল ভীষণ পবিত্র, ভীষণ পবিত্র। তো আমরা এখানে আসতে পেরেছি, এটা আমাদের অনেক সৌভাগ্য। তবে আমরা অনেক দূর, অনেক দূর, অনেক দূর ঘুরে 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 তবেই এসেছি। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমরা কত জায়গায় ঘুরেছি। তারপর লাস্ট আমরা এসেছিলাম বেনারসিতে। বেনারসি এসে মন পুরো শান্তি, এখানে পুরো যেন শান্তির একটা জায়গা। তবে এই সমুদ্রের জলে আমরা তো কেউই বড়রা স্নান করিনি, তবে আমাদের বাচ্চারা আর আমাদের মধ্যে দুই একজন ছেলেরা ওরা স্নান করেছিল। আর এই সমুদ্র থেকে আমরা জলও এনেছিলাম। তো ভীষণ পবিত্র এই জল, যেমন আমাদের গঙ্গার জল বলে গঙ্গার জল পবিত্র, তো এই গঙ্গার জল ভীষণ পবিত্র। তো এখানে মা তোমরা তো জানোই যে এখানে অনেক অঘোরী আছে, অনেক তান্ত্রিক আছে। আর এখানে শ্মশানে সমস্ত মৃতদেহ পোড়ানো হয়। সেই শ্মশানেও পরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো শ্মশান। এই যে দেখো এখানে মানুষ পোড়ানো হচ্ছে, এই যে শ্মশান। এখানে পাশে আরও অনেক মৃতদেহ শোয়ানো ছিল, যেগুলো আমি ভিডিও করিনি, করতে পারিনি। তো এখানটায় এসে আমার যথেষ্ট ভয় লাগছিল। এখানে সমস্ত মরা পোড়ানো হচ্ছিল আর ওখানে পরিবারের লোকজন ছিল। তো আমি ওখান থেকে চলে এসেছিলাম আবার এখানে আরতির কাছে। তো এই আরতি দেখা শেষ করে আমরা কিন্তু খানিকটা হেঁটেই বলতে পারো, খানিকটা ঘুরে ফিরে এদিক ওদিক দেখে যে পরের দিন মেন ঘাটে আসবো, তো সেই মেন ঘাটটা এখান থেকে কত দূর সেটাও কিছু কিন্তু দেখে তারপর গেছিলাম। তো এর একটু দূরেই ছিল মেন ঘাটটা, তো আমরা আসতে লেট করেছিলাম, তার জন্য আসতে পারিনি, মেন ঘাটে গিয়ে পৌঁছাতে পারিনি। তো দূরের দিকে দেখছো কত বোট আছে, কত বোট, আর বোটগুলো এত সুন্দর লাইট ছিল, তো দেখার মতো। এখানে একজন গিটার বাজাচ্ছে আর পাশে ছিল টাকার এই যে টুপিটা দেখতে পাচ্ছ, গিটার বাজিয়ে এনে টাকা তুলছিলেন। তো এখানে কত কত বোট ছিল দেখতে পাচ্ছ। বোটগুলো এত সুন্দর লাইট, রাতে দারুণ দারুণ এক মানে লাগছিল দেখতে। আর এখানে এসে গঙ্গার ঘাটে বসে একটু চা খাওয়া দারুণ একটা ব্যাপার। তো আমরা তো ভীষণ ভীষণ মজা করে কাটিয়েছি দুটো দিন। আমরা দুদিন ছিলাম বেনারসিতে। আর আমরা তোমরা জানোই আমরা অযোধ্যায় ছিলাম মোটে একদিন, তো এখানে এসে দুদিন ছিলাম। আর ঘাট থেকে এই বিল্ডিংগুলো দেখো কত উঁচু, কত উঁচু, মানে ঘাট থেকে অনেক উঁচু এই বিল্ডিংগুলো, পুরো মাথা উঁচু করে দেখতে হয় এই বিল্ডিংগুলো, খুব সুন্দর ছিল। আর তবে আশেপাশে অনেক মন্দির, অনেক গির্জা, অনেক কিছুই ছিল। আর এটা জানি না একটা বড় বিল্ডিং, এটা হয়তো কোনো হোটেল হবে বা কোনো কিছু হবে। তো তারপরে আমরা চলে এসেছিলাম এখানটায়। এখানে দেখো আশপাশে কত বোর্ড আছে। তবে এরই একটু সামনে ছিল মেন ঘাট। এই যে দেখছো, এই যে মেন ঘাট, এখানে আরতি শেষ হয়ে গেছে। আমরা এসে দেখেছি আরতি শেষ হয়ে গেছে এখানে। তো আমরা পরের দিন এসেছিলাম এই মেন ঘাটের আরতি দেখতে। তো পরের দিন তোমাদেরকে দেখাবো এখানে কত ভিড় হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে এই যে এখানে আশেপাশে দেখো কত মন্দির আছে। আর এখান থেকে আমরা উঠে চলে গেছিলাম বাড়িতে। তারপর পরের দিন দেখো, পরের দিন আমরা যখন আসি, এটা হলো পরের দিনের ভিডিওটা। পরের দিন আমরা যখন আসি তখন সেই দিনের ভিড়টা ছিল এরকম, প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। বোটগুলো দেখো শুধু, নদীতে কত বোট আছে, কত বোট আছে, আর কত ভিড় ছিল এখানে। এখানে যখন আরতি হচ্ছে তখন তো সবাই বসেছিল, ওই জন্য একটু ফাঁকা লাগছে, কিন্তু আরতি শেষ হওয়ার পরে এখানে পা রাখার জায়গা ছিল না, এত ভিড় ছিল। আর বোটগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোক এই বোটে আছে, তার মানে কত হাজার হাজার, কত লাখ লাখ লোক এখানে এসে জমা হয় এই সন্ধ্যার আরতি দেখার জন্য। তো বুঝতেই পারছো এখানের আরতিটা কত ফেমাস আরতি। আর সবাই জানে যে কাশী বিশ্বনাথের এই যে আরতি দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকে, কখন 5টা বাজবে, কখন আরতি শুরু হবে। তো এখানে হচ্ছিল আরতি, আর আমরা সবাই এখানে বসেছিলাম, আর সবাই ফটো তুলছিল। আর এখানে প্রচুর প্রচুর মানে মন্দির ছিল আশেপাশে, হোটেল ছিল বড় বড়। তো এই যে এখানে লেখা ছিল যে ঘাটটার নাম লেখা ছিল এখানে। আর আমরা এখানে বসেছিলাম তিনজন, এই যে শুভ, আমি আর শুভর বাবা, আমরা এখানে বসেছিলাম। আর শ্রেয়া ছিল অন্য জায়গায়।
তো আমরা এখানে বসেছিলাম, আর পুরো উপর পর্যন্ত পুরো লোক ছিল, দেখো কত কত লোক ছিল। তো আমরা তো ভীষণ ভালোভাবে কাটিয়েছি এই দুদিন। তবে আমরা যে বৃন্দাবন, অযোধ্যা যেগুলো ঘুরেছি সেগুলো আমরা গাড়ি গাড়ি করে ঘুরেছি, কারণ মন্দিরগুলো অনেক দূরে দূরে ছিল। কিন্তু এখানে এসে আলাদাই একটা শান্তি, আলাদাই এখানে খুব সুন্দর কাটিয়েছি দিনগুলো। তো আমরা যারা যারা গেছিলাম তারা সবাই এখানে আছে, আর আমাদের একটা দাদা ভিডিও করছে, উনি ভিডিও করে সবাইকে দেখাচ্ছে যে আমরা কারা কারা ছিলাম। এখানে ছিল শ্রেয়া ওর বন্ধুদের সঙ্গে। তো আমাদের তো ভীষণ ভালোভাবে কেটেছে দুটো দিন। তো তোমরা চাইলে অবশ্যই একবার ঘুরে আসতে পারো যারা যাওনি, আর যারা গেছো তারা তো জানোই যে এখানে গেলে মানে কতটাই শান্তির জায়গা এখানে, আর পবিত্র একটা স্থান এখানে কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথ একটা ভীষণ পবিত্র স্থান। আর এখানের বোটগুলো ছোট বোট আছে, বড় বোট আছে, তো বোট অনুযায়ী হয়তো রেটটা হবে। তবে আমরা কিন্তু বোটে চড়িনি, কারণ আমরা কাছেই ছিলাম, খুব একটা দূরে আমাদের হোটেলটা ছিল না, তো আমরা খুব কাছেই ছিলাম। তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েই চলে এসেছিলাম ঘাটের উদ্দেশ্যে। তো এখানে যারা বোটে ছিল তারা সবাই চলে যাচ্ছে, কারণ এখানে আরতিটা শেষ হয়ে গেছিলো। তো আরতি শেষের পথে সবাই বোট ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি। তারপর এখানে এই বাচ্চাটা ফুল নিয়ে ঘুরছিল, ও সমুদ্রে ফুল যে ফুল ছাড়ার জন্য। আর আমাদের বাচ্চারা এখানে গঙ্গার জল একটু মাথায় দিচ্ছিল সবাই, যে চান না করতে পারি মাথায় দিতে অসুবিধা কি, তো সবাই দেখো মাথায় জল দিচ্ছে। তো ভীষণ আরও দুজন ওখানে <laughs> দাঁড়িয়ে আছে ওপরে। তো বুঝতেই পারছো আমরা এই দুটো দিন কত আনন্দে কত মজা করে কাটিয়েছি। তো আমাদের তো ভীষণ মজায় কেটেছে। তো কেউ যদি এখানে যেতে চাও তাহলে যেতে পারো, ভীষণ ভীষণ মজায় কাটবে। আর আমরা তো এখানে যে কজন গেছিলাম সবাই আমরা 4টে 5টা করে শাড়ি কিনেছিলাম। এখানে শাড়ির দামটা খুবই কম ছিল, আমাদের কলকাতার থেকে ওখানে শাড়ির দাম ভীষণ ভীষণই কম ছিল। সবাই 4টে 5টা করে শাড়ি নিয়েছিল। আমি তো আমার দিদি, বোন, আমার যা, আমার জন্য সবার জন্য আমি শাড়ি নিয়েছিলাম। আর আমার সঙ্গে যারা গেছিলো তারাও 4টে 5টা করে সবাই নিজের জন্য শাড়ি নিয়েছিল ওরা, আর আশেপাশে ওরাও দিদিদের জন্যও শাড়ি নিয়েছিল। তবে শাড়িগুলো খুব খুবই সুন্দর হয়েছিল। তবে পরে কিন্তু ওই শাড়িগুলো আমার কাছেই এসেছিলো, যেহেতু আমি সেলাই কাজ করি তো আমার কাছেই ওই শাড়িগুলো ফলস পিকো করতে এসেছিলো। তো আমার অনেক খাটনি হয়েছিল, যেহেতু অনেকের শাড়ি আর সবার 4টে 5টা করে শাড়ি, মানে বুঝতেই পারছো কতগুলো শাড়ি। তো আমি অনেকগুলো শাড়ি অনেক দিন ধরে ফলস পিকো করেছি। তো তারপরে আমরা আমাদের লাস্ট ট্যুর হচ্ছে এই কাশী বিশ্বনাথ। এখানেই আমরা লাস্ট ঘুরেছিলাম। বৃন্দাবন, অযোধ্যা, আগ্রা, দিল্লি সব জায়গা থেকে ঘুরে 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 আমরা এই কাশী বিশ্বনাথেই এসেছিলাম। এখানে এই যে দেখো, এখানে কত কত শ্মশান, কত মানুষ এখানে পোড়াচ্ছে। এখানে কতগুলো শ্মশান আছে দেখছো, গুনে পারা যাবে না। এখানে 10-12টা অন্তত শ্মশানে মানুষ পোড়ানো হচ্ছে। তো আরও পাশে চিতাগুলো ফাঁকা ছিল না বলে আরও পাশে দুই একজনকে শুবিয়ে রাখা হয়েছিল। এদের পরে তাদেরকে পোড়ানো হয়েছিল। তারপর আমরা সব কিছু দেখেই আমরা চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলে আসার পর আমরা খাওয়া দাওয়া করে অনেকটা রাতে হয়ে গেছিলো, 9টা বেজে গেছিলো, 9টা 10টা বেজে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়া করার পরই একেবারে হোটেলে এসেছিলাম। আর প্রথম দিন তো আমরা শাড়ি কিনেই ছিলাম। তারপর শাড়ি কেনার পর দ্বিতীয় দিন আবার এসেছিলাম আমরা শাড়ি কিনতে। তো দ্বিতীয় দিন আমরা সমস্ত শাড়ির দোকান ঘুরে ঘুরে সমস্ত রেট যাচাই করে বার্গেনিং করে তবেই আমরা শাড়ি কিনেছিলাম। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, শাড়ির দাম কিন্তু ওরা প্রচুর বলবে, তো আপনাকে সেটা কমিয়ে নিতে হবে, মানে যতটা সম্ভব, যতটা মানে আপনার সামর্থ্য, মানে আপনি পারবেন সেরকম রেট আপনি বলবেন। তারপর সেই রেটে যদি ওদের পোষায় তাহলে ওরা দিয়েই দেবে। তবে আমাদের তো দিয়েই দিয়েছিল, আমাদের কিন্তু ফেরায়নি। আমরা যে রেট বলেছিলাম আমাদের সেই রেটেই কিন্তু দিয়ে দিয়েছিল শাড়িগুলো। তো আমরা কলকাতা থেকে ভীষণ ভালো, ভীষণ ভালো কম দাম, ভীষণ ভালো প্রাইসে আমরা পেয়েছিলাম শাড়িগুলো। তো আমরা তো ভীষণ খুশি। আমরা যখন বাড়িতে আসি তখন আমরা বলাবলি করছি যে আমরা পরে আবার যাব বেনারসিতে, শুধু শাড়ি কিনতেই যাব। আর আমার একটা বন্ধু বলছে ওখান থেকে শাড়ি এনে শাড়ির ব্যবসাও করবে, মানে বুঝতেই পারছো কতটা শাড়ির দাম ওখানে কম আছে। তবে সেটা আপনাদের উপরে নির্ভর, আপনারা কেমন কম মানে দাম কমিয়ে আপনারা নিতে পারবেন সেটা আপনাদের উপরে সম্পূর্ণ।
তো আমাদের তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু হোটেলে। তো বাকিটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আরও এমন নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করো। আমি জানি আমি রেগুলার ভিডিও দিতে পারি না, আমার ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে যায়, কারণ অনেক আমি ভিডিওটা এডিট করার একটু সময় বার করতে পারি না, যেহেতু এখন অনেক কাজের চাপ আছে আমার। তো আমি ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছি না, তো অনেক দিন পর পর ছাড়া হয়ে যাচ্ছে আমার ভিডিওগুলো। তবে প্লিজ তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, জানি আমার ভিডিওতে বেশি ভিউজ আসে না, আমি হয়তো ভিডিও ছাড়ার সঠিক প্রসেস হয়তো আমি জানি না, আমার জানা নেই। তবে আমি যে যতটুকু পারি ততটুকু এডিট করেই ছাড়ি, তবে জানি খুব একটা ভালো হয় না। তবুও তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিয়ে যেও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে যাতে উৎসাহী তো হই। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব নাই বাড়ুক নাই ভিউজ হোক, তবুও আমার যে এই যে ট্যুরের ভিডিওগুলো, আমরা যে সবাই মিলে আনন্দ করে ঘুরতে গেছি একসঙ্গে, এই যে ঘোরার এই ভিডিওগুলো যে আমি ইউটিউবে ছেড়ে রেখেছি, এটা আমার সারা জীবনের স্মৃতি হিসাবে থেকে যাবে। এতটুকু তো আমি আশা করেই ভিডিওগুলো ছাড়ি যে এই ভিডিওগুলো আমি আমার ছেলে মেয়েরা যখন বড় হবে তাদেরকে দেখাতে পারবো। তো ভিডিওগুলো তার জন্য আমি ছেড়ে রাখি ভিডিওগুলো, এগুলো আমার মানে গ্যালারিতে একদম সেভ থাকবে এগুলো ইউটিউবে ছেড়ে রাখলে। তো আমরা পরের দিন বাড়িতে আসার জন্য পুরো রেডি, আমরা ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। এখানে বন্দে ভারত এসে দাঁড়িয়ে আছে, আমাদের ট্রেন জানি না কখন আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সাবধানে।